এই মার্কেটে আসলে টোটাল কতটা দোকান আছে ভাই? শুধু পাইকারি
এই দোকানে পাঁচ থেকে সাতশো দোকান আছে।
সাতশোর মতো দোকান আছে।
জি জি জি,
প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু এখানে আয়রন করা হচ্ছে, পাশাপাশি পলি করা হচ্ছে। হ্যাঁ, মাত্র দুশো তিরিশ, এক
দুইশো তিরিশ টাকা। জি, এই ডিজাইনের কালার থাকবে আট দশটা কালার থাকবে।
আট থেকে দশটা করে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, বোবা।
এটা বোবা। আচ্ছা, এগুলোতে সেই সুন্দর কিন্তু এমব্রয়ডারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, চলে আসলাম আহ গাজীপুর কোনাবাড়িতে। তো যারা আসলে পাইকারিতে উইন্টার কালেকশন চাচ্ছে কম প্রাইসে সরাসরি প্রস্তুতকারক থেকে, এই মার্কেটে অবশ্যই আপনাদের আসতে হবে। হ্যাঁ, কারণ এই মার্কেটে প্রায় সাতশোটার মতো দোকান আছে, পাশাপাশি সাতশোটাই কারখানা পাবেন। প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে আহ এখানে আয়রন অথবা এখানে পলি করা হচ্ছে, প্যাক করা হচ্ছে। এরকম আসলে যারা প্রতিষ্ঠান থেকে আসলে উইন্টার কালেকশন গুলো নিতে চান তারা তো এই মার্কেটে আসতে হবে। দেখেন প্রত্যেকটা দোকানের সামনে কিন্তু এখানে আয়রন করা হচ্ছে, পাশাপাশি পলি করা হচ্ছে। হ্যাঁ, আমরা একটি দোকান থেকে কালেকশন দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি প্রাইসটা বলে দেবো। যারা আসলে নিতে চান পাইকারিতে তারা আসলে এই মার্কেটে আস চলে আসতে পারেন। দেখেন এখানে কিন্তু আয়রন করা হচ্ছে, পাশাপাশি পলি করা হচ্ছে। হ্যাঁ, তো যারা আসলে সরাসরি প্রস্তুতকারক থেকে নিতে চান, আচ্ছা, এই গলিটার মাঝখানে যতটুকু আমরা এগিয়ে যাচ্ছি ততটুকু কিন্তু প্রত্যেকটা দোকানে হিউজ পরিমাণে কিন্তু প্রোডাকশন হচ্ছে। পাশাপাশি এখানে কিউচি সুইং কিন্তু এখানে হয়ে আসে, তারপরে কিন্তু এখানে প্যাক করা হচ্ছে। হ্যাঁ, দেখেন এখানে পলি করা আছে যে সুইপ শার্ট গুলো, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন এই মার্কেটে। আমরা একটু দেখানোর চেষ্টা করেছি চিত্রটুকু। তো যারা আসতে চান সরাসরি চলে আসতে পারবেন কোনাবাড়ি গাজীপুর, বাংলাদেশের মধ্যে এরকম একটা বড় একটা পাইকারি মার্কেট। গলিতে দেখছেন প্রত্যেকটা গলিতে এরকম সুইং হয়ে কিন্তু চলে আসে। এগুলো বক্স, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন বস্তাতে কিন্তু সুইং হওয়ার আসার পরে কিন্তু এখানে পলি হচ্ছে, প্লাস আয়রন করা হচ্ছে। হ্যাঁ, তো সামনে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে কিন্তু আমরা একটা দোকানকে কেন্দ্র করেছি, রংডং ফ্যাশন থেকে আমরা কালেকশন দেখাবো। রংডং ফ্যাশনে এখানে কিন্তু পলি করা হচ্ছে। তো ভাইয়ের সাথে, রাব্বি ভাইয়ের সাথে আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
এটা ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, শীতের জন্য প্রস্তুতি কিরকম? সব একদম দোকান ফুলফিল ভাই না?
হ্যাঁ ভাই, শীতের প্রস্তুতি একদম জমজমাট।
আচ্ছা, এখানে এখানে তো ভাই সব পলি করে নাকি?
জি জি ভাই, এখানে ফিনিশিং হয়।
এখানে ফিনিশিং হয় ভাই। আমরা এখান থেকে কালেকশন দেখবো ভাই, কি কি থাকবে আজকে ভাই?
আজকে ভাই হুডি থাকবে, সুইপ শার্ট থাকবে।
ভাই এই মার্কেটে আসলে টোটাল কতটা দোকান আছে ভাই শুধু পাইকারি?
এই দোকানে পাঁচ থেকে সাতশো দোকান আছে।
সাতশোর মতো দোকান আছে।
জি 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 ভাই,
প্রত্যেকটা দোকান সেখানে আয়রন করা না? আয়রন। আচ্ছা ওকে ভাই, আমরা একটু কালেকশন গুলো দেখে আসি ভাই।
আসেন ভিতরে আসেন।
ওকে রাবি ভাই, আজকে ভিডিওতে কি কি থাকবে ভাই?
আজকে ভাই সুইপ শার্ট থাকবে, হুডি থাকবে, জিপার হুডি থাকবে।
জিপার হয়ে থাকবে।
জি
আচ্ছা, সব তো এগুলো কালেকশন ভরপুর না ভাই? ভাই সেল হচ্ছে এখন?
হ্যাঁ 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 ভাই, এখন প্রচুর সেল হচ্ছে।
প্রচুর সেল হচ্ছে না ভাই?
জি,
কোনটাতে শুরু করবো তাহলে?
এই যে আপনি বোবা হুডি,
বোবা হুডি।
ও এমব্রয়ডারি থাকবে, ক্যালবি ক্লিনের না ভাই?
এমব্রয়ডারি থাকবে। হ্যাঁ হ্যাঁ, ক্যালভিন ক্লেইন থাকবে, বারবেরি থাকবে, গুচি থাকবে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের থাকবে।
জি জি,
এগুলো মানে কত কতটা কালার আছে ক্যালবি ক্লিনের ভাই?
আপনি সর্বনিম্ন সাত আটটা কালার থাকবে।
সাত থেকে আটটা।
জি জি,
আচ্ছা ওকে ভাই। ভাই তারপরে কোনটা দেখবো?
এই যে এটা বারবেরি।
বারবারির মধ্যে। আচ্ছা এটা বোবা।
হ্যাঁ হ্যাঁ, বোবা।
আচ্ছা এগুলো তো সেই সুন্দর কিন্তু এমব্রয়ডারি, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই সাইজ কত থেকে মেনশন করছেন ভাই?
এটা এম এল এক্সেল।
আচ্ছা এম এল এক্সেল তিনটা সাইজ না ভাই?
জি জি,
আচ্ছা কয় পিসে বিলিস্টার হবে?
আপনার ছয় পিসের বিলিস্টার।
ছয় পিসে বিলিস্টার। ভাই দোকানে এসে কয় পিস নিতে পারবে ভাই?
দোকানে এসে আপনার সর্বনিম্ন দশটা বিলিস্টার নিতে হবে।
দশটা বিলিস্টার। দেখেন সেই সুন্দর কিন্তু। ওকে ভাই। ভাই এগুলো তো বুসকা উঠবে না?
না না, এটা আপনি এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, ফিলিপস কাপড়।
ও আচ্ছা, ফিলিপস কাপড়ের মধ্যে।
জি, ওয়ান সাইড বিরাস।
আচ্ছা একটু one side brush, quality double swing দেখেন, হ্যাঁ সেই সুন্দর কিন্তু। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে,
বারবারের মধ্যে আর একটা কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা এই বারবারের মধ্যে কালার কত থাকবে ভাই?
আপনার প্রতি ডিজাইনের কালার থাকবে আট দশটা কালার থাকবে।
আট থেকে দশটা করে।
জি জি,
আচ্ছা ওকে। আচ্ছা ক্যালবি ক্লিনের ব্ল্যাক কালারের মধ্যে না, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই। আচ্ছা ক্যালবি ক্লিনের আর একটা কালার কিন্তু দেখেন সেই সুন্দর, এটা আরো কিন্তু জোস লাগছে। হ্যাঁ ভাই পাইকারি প্রাইসটা বলবো তো অবশ্যই, আমাদের সঙ্গেই থাকুন।
হুম, জি জি অবশ্যই। এই যে পকেটের কাছে লেবেল দেওয়া থাকবে, মিডল ইন বাংলাদেশ।
একটা ও মেড ইন বাংলাদেশ, কেউ যদি চায় এক্সপোর্টও করতে পারবেন বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাই। রাবি ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না যদি কেউ প্রোডাক্টগুলো নিতে চায় ভাই?
আপনি কন্ডিশনে নিলে অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
আচ্ছা যত পঞ্চাশ হাজার টাকা মাল হলে নিতে পারবে।
জি জি, নিতে পারবে।
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু। ভাই আপনারা তো নিজেই এগুলো তৈরি করেন,
জি, আমাদের নিজেদের কারখানা আছে।
নিজের কারখানা আছে। এগুলো প্রাইসটা কিন্তু খুবই কম, আমরা প্রাইসটা বলে দেবো। দেখেন এটা আরো সুন্দর, বিশেষ করে কিন্তু এমব্রয়ডারি একদম নিখুঁত এমব্রয়ডারি, হ্যাঁ সে সুন্দর কিন্তু। ওকে ভাই তারপরটা দেখি ভাই। আচ্ছা এটা বারবার মধ্যে আর একটা কালার, তো হিউজ পরিমাণ কালার আছে, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। হ্যাঁ
সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আপনি প্রচুর কালার আছে।
আচ্ছা অনেক কালার আছে।
এই যে এটা হলো আপনার জিবা, জিপার।
আচ্ছা জিপার, জিপার হুডি দেখেন এটা এমব্রয়ডারি করা আছে এখানে।
জি জি,
এটা ওয়ান সাইড ব্রাশ, ফিলিপস কাপড়ের মধ্যে ওয়ান সাইড ব্রাশ।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফিলিপস কাপড়।
ওকে ভাই তারপর আরেকটা দেখি ভাই। ভাই এই এর ভিতরে কতটা আছে ভাই?
জিপার, জিপার আপনার কালার হবে সাত আটটা।
সাত থেকে আটটা। এগুলো না ভাই?
জি জি, এগুলো।
আচ্ছা এগুলো কিন্তু প্রত্যেকটা এখানে কালার আছে। দেখেন আমরা একটা কালার দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখতে চলো অবশ্যই বাইরে ফোন দিবেন। আহ সেই সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু আছে। একটা একটু আমরা খুলে দেখাই ভাই, জিপার পলির মধ্যে দেখেন এটা স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ এরকম ওয়ান বাই ওয়ান পলি থাকবে।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি,
আচ্ছা
বিলেসটা ছয় পিস, এম এল এক্সেল তিন size.
ছয় পিসের বিলিস্টার, M L XL না?
জি,
আচ্ছা দেখেন এম এল এক্সেল, জিপারটা কিন্তু একদম স্মুথ জিপার হবে না, একদম স্মুথ জিপার।
হুম হুম,
এটা ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা ঠিক আছে ভাই। রাবি ভাই এগুলো কত রাখবেন?
আপনি জিপার যেটা, এটা দুইশো চল্লিশ টাকা।
ফুল দুশো চল্লিশ, একদম কম প্রাইজে, মাত্র দুশো চল্লিশ।
জি জি। হুম, আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে আর যেটা, হ্যাঁ এটা
আর এই যে বোবা যেটা দেখতেছেন, হ্যাঁ, এটা আপনার দুইশো তিরিশ টাকা।
মাত্র দুশো তিরিশ, একদম কম প্রাইজে কিন্তু।
জি
তবে দোকানে এসে ভাই কত, এক বিলিশটা নিলে দিবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে, দোকানে এসে নিলে।
এক বিলিশটা নিলে দিবেন,
হুম, কন্ডিশনে নিলে আপনি দশ বিলিশটা নিতে হবে।
দশ বিলিশটা নিতে হবে।
জি
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, মাত্র দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকায়।
জি জি।
ওকে ভাই, তারপরে
এটা হলো আপনার সুইপ শার্ট,
সুইপ শার্ট, ও সেই সুন্দর সুইংটা একটু দেখাই, সুইংটা কিন্তু খুবই জোস ভাই। কালার কতটা আছে এগুলোর মধ্যে?
এটা কালার আছে পাঁচ সাতটা।
পাঁচ সাতটা কালার আছে। সময়ের চেঞ্জে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারে, তবে আপডেট কালেকশন পাওয়ার জন্য বাইরের সাথে যোগাযোগ করুন। দেখেন এখানে কাপ না ভাই, কাপ।
হুম, আপনি প্রতিদিন মাল আসতেই থাকে।
আচ্ছা বিভিন্ন কালার ডিজাইন তো চেঞ্জ হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
একটু ব্যাক সাইডে দেখি। তো বাইরে যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, বেশি কালার ডিজাইন কিন্তু আসলে পাবেন, এক সময় এক রকম লট আসে, ঠিক না?
পিছনে। জি জি।
এটা ব্যাক সাইডে আর মনে টপ সাইডে মুন দেওয়া কিন্তু আছে। হ্যাঁ ভাই, সুইপ শার্ট এগুলো কত করে রাখবেন?
সুইপ শার্ট একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না ভাই? এটা ফ্রন্ট সাইডে দেখি। আচ্ছা এটা প্রিন্ট আছে বা বিভিন্ন সময় কিন্তু প্রিন্টটা চেঞ্জ হতে পারে। হ্যাঁ ভাই, তারপর আর একটা কিন্তু কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালারের মধ্যে। আচ্ছা আমরা আপাতত এই কয়টা কালার দেখালাম, বাকি কালারগুলো যদি কেউ ফোন দেয় ভাই আপনারে
আপনারা যদি এসে নিতে চান তাহলে সবসময় কালার দেখতে পাবেন, আর যদি ফোনে নেন তাহলে আমাদের বললে পরে হোয়াটসঅ্যাপে আপনার ছবি পাঠিয়ে দেওয়া হবে।
ছবি পাঠানো দেওয়া হবে। আচ্ছা প্রিয় দর্শক, এখানে প্রচুর কালেকশন আসলে দেখেন, আমরা একটু দেখান শুধু এই সাব্বির ভাই রাব্বি ভাইয়ের কিন্তু এখানে কিন্তু পলি করা হচ্ছে। হ্যাঁ তো যারা আসলে সরাসরি প্রস্তুত করার থেকে নিতে চান তারা কিন্তু একদম কম প্রাইসে নিতে পারবে। ভাই সুইপ শার্টের ওগুলো একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
রাব্বি আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।